সুপ্রিয় দর্শক মণ্ডলী ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি একটি চারা পেঁয়াজ অথবা হালি পেঁয়াজের জমিতে। মূলত এই জমিতে হালি পেঁয়াজ রোপণ করা হয়নি, এই জমিতে হালি পেঁয়াজ বপন করা হয়েছে। এই জমিতে যে কৃষক হালি পেঁয়াজ বপন করেছে, এই পেঁয়াজগুলো পরবর্তীতে বীজ হিসেবে উত্তোলন করা হবে। অর্থাৎ আমরা যেই মুড়ি কাটা পেঁয়াজের বীজ অথবা গুটি কিনে থাকি, সেই গুটি হিসেবে এই পেঁয়াজটা চাষ করা হয়েছে। এখানে 10 শতক জমিতে এই কৃষক এই গুটি পেঁয়াজের জন্য বীজ বপন করেছে। দেখুন এই পেঁয়াজটা কত সুন্দরভাবে কৃষক বীজ বপন করেছে এবং পেঁয়াজের জমিটা কত সুন্দর। পেঁয়াজের জমিতে কিন্তু কোনো রকম ঘাস বা আগাছা কোনো কিছু নেই। এই জমিটিতে কৃষক এত সুন্দরভাবে যত্ন নিয়েছে যে পেঁয়াজটা দেখেই মন ভরে যাচ্ছে। এই পেঁয়াজটার যে জমিতে যে পরিমাণে গাছ আছে এবং যদি ভালো মতো গুটি হয়, 10 শতাংশ জমিতে মিনিমাম 20 মণ গুটি হবে, যার বাজার মূল্য থাকবে। যদি 2000 টাকা পরিমাণে বাজার মূল্য পায়, তারপরেও এই 20 মণ গুটির বাজার মূল্য পাবে 40,000 টাকা। অর্থাৎ অন্যান্য যে ফসল আছে তার থেকে ভালো প্রফিট আসবে এই গুটি করার জন্য যে প্রসেস, সেই পেঁয়াজের জমিতে। তো আপনারা সবাই তাদের নিজেদের চাহিদার জন্য পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ বাইরে থেকে না কিনে নিজের জমিতে নিজে গুটি করুন এবং নিজেরাই চাষ করুন। ধন্যবাদ সকলকে।